খুব ভালো লাগে রক্ত দেওয়ার পর, মানে মনে হয় যে সমাজের জন্য কিছু একটা করতে পারছি, মুমূর্ষু রোগীর জন্য কিছু করতে পারছি, খুব ভালো লাগে। ইনার একটা ভালো ফিলিংস আসে।
কিন্তু যে আপনার শরীর থেকে রক্ত নিয়ে নিল, এটা তো আপনার ক্ষতি নাকি?
ক্ষতি তো অবশ্যই না, কারণ শরীরে রক্ত দেওয়ার পরে সে 2 সপ্তাহের মধ্যে আবার রক্তের ঘাটতি পূরণ হয়ে যায়। আমি তো বলবো যে রক্ত দেওয়া প্রতিটা যুবকেরই একান্ত মানে জরুরি আর কি। আর রক্ত ডোনেটের ফলে বাকি ট্রিটমেন্টগুলো জানতে পারা যায়, শরীরের যে ব্লাডটা মানে টেস্ট হয় ওটার ফলে জানতে পারা যায় শরীরের কোনো ধরনের সমস্যা আছে কি না। তার সাথে আমরা সামাজিক কাজের জন্য এগিয়ে আসি এবং আরও যে প্রজন্ম আছে তাদেরকে উদ্বুদ্ধ করতে পারি এর ফলে আর কি। যারা এখনও দাওনি বা ভয় লাগে বা অনীহা, একবার দিয়ে দেখো, কোনো সমস্যা নেই। রক্ত দেওয়ার ফলে শরীরের কোনো ধরনের ঘাটতি হয় না, হয়তো সাময়িক এক আধ ঘন্টা একটু ভয় লাগবে, বাট সমস্যা কিছু হয় না শরীরের। রক্ত দেওয়া একটা বহুত বড় দান, রক্তদান মানে অনেক বড় দান। তো আমি তো বলবো যে প্রতিটা যুবক যাদের ক্ষমতা আছে, যাদের কোনো সমস্যা নেই, তাদের অবশ্যই যুবক যুবতীদের রক্ত দেওয়া অবশ্যই দরকার, জরুরি।
আপনার নাম?
আমার নাম আবুল হাসান,
বাড়ি?
বাড়ি আমি এখানকার ইসলামপুরের।
আমার এবার ছবার।
সবার কেমন লাগে রক্তদান করে?
আর রক্তদান ভালো লাগে,
ভালো লাগে বলে বারবার আসেন নাকি?
বারবার আসে।
তো এই বাকিদের উদ্দেশ্যে কি বলবেন যারা
বাকি শুধু সব লোক, সব মানুষকে রক্ত দেওয়া অবশ্যই দরকার। রক্ত একজন দিলে দুজন তিনজনের উপকার হবে। রক্ত দেওয়া অত্যন্ত দরকার।
কোথা থেকে আসছেন?
হুম হুম আমার ইসলামপুর বাড়ি।
কোথা থেকে আসছেন? আপনার নাম?
আমার নাম রাজীব শেখ।
এবার নিয়ে পাঁচবার হচ্ছে।
পাঁচবার। কেমন লাগছে রক্তদান করে?
ভালো, অবশ্যই ভালো লাগে।
আপনার গ্রুপ কি?
B positive.
এই যে রক্তদান করছেন, সমাজের পক্ষে এগিয়ে আসছেন, তো যদি যুব সমাজের উপরে বার্তা দিতেন কিছু, যারা রক্তদান করতে অনীহা বা ভয় ভীতি।
রক্তদান করলে পরে শরীরের কোনো ক্ষয়ক্ষতি হয় না, বরং শরীরের আরও উপকার হয়। আমি তো এবার নিয়ে পাঁচবার রক্তদান দিলাম, কিন্তু কোনো দিনই কোনো অসুবিধা বুঝতে পারিনি। রক্ত দিলে মানুষেরও উপকার হবে, নিজেরও রক্তটা পিউরিফাইড হবে, নিজেরও সুবিধা, প্লাস মানুষের সমাজের লোকের উপকার করা হবে।
আপনার নাম?
আমার নাম মুজাফফর হোসেন,
কোথা থেকে আসছেন?
এখানেই বাড়ি, ইসলামপুর বাড়ি।
ইসলামপুর যুব শক্তির পরিচালনায় আজকে এখানে ব্লাড ডোনেশন একটা ক্যাম্প করা হয়েছে এবং দুজন প্রতিদ্বন্দ্বীকে দুটো বাইসাইকেল দেয়া হবে, চারজনকে দেওয়া হবে। তো আমরা দুটো, আমি রেজাউল করিম আর আমার বন্ধু বিজয় জৈন মহাশয়, আমরা দুজনকে হুইল চেয়ার দুটো দিচ্ছি, দুটো প্রতিদ্বন্দ্বীকে। আমরা চাইব যে প্রত্যেক মানুষ মানুষের কাজে লাগুক, আল্লাহ কিছু মানুষকে অর্থনৈতিক অবস্থা যাদের ভালো দিয়েছে, আমি বলবো তারা যদি অল্প অল্প করে কোনো মানুষের পাশে থাকে তো কোনো মানুষের দুঃখ দুর্দশা থাকবে না। রক্তদান মহৎদান, পৃথিবীর শ্রেষ্ঠ দান হচ্ছে রক্তদান। আজকে এরাও এই যুবশক্তি, ইসলামপুর যুবশক্তি রক্তদান শিবিরে করেছে। রক্তের যে কী মূল্য আমরা হাসপাতালে না গেলে বুঝতে পারি না। আমরা থ্যালাসেমিয়ায় আক্রান্ত রোগীরা, ক্যান্সারের রোগী, তো মুমূর্ষু রোগীরা, যারা প্রসূতি মায়েদের যে সমস্ত কারণে রক্তগুলো লাগে, এই তিনটে কারণে বিশেষ করে রক্ত লাগে। যখন আমরা রক্ত সংকটে পড়ি, রক্ত না পাই, তখন আমাদের যতই টাকা থাকুক কিন্তু টাকা দিয়ে আমরা রক্তটা সংগ্রহ করতে পারি না। তাই প্রত্যেক মানুষকে বলবো, আপনি যখন হসপিটালে যান, এক বোতল রক্ত খুঁজছেন, কিন্তু রক্তটা কোথা থেকে আসছে সেই সচেতনতা, সেই মানসিকতা যদি আমাদের মধ্যে না থাকে, তাহলে কিন্তু আমরা রক্তকে হসপিটালে পৌঁছাতে পারবো না। আপনি আপনার প্রয়োজনে রক্ত পেলেন হসপিটালে, আপনারও দায়িত্ব একদিন ব্লাড ব্যাংকে গিয়ে বা অথবা যেসব ক্যাম্পগুলো হচ্ছে সেই ক্যাম্পে গিয়ে রক্তদান করা। তাহলে আমরা কিন্তু রক্তর শূন্যতাটা কোনোদিন পাবো না। কিন্তু আমি রক্ত নিব আর রক্ত দান করব না বা কাউকে উৎসাহিত করব না বা কাউকে দিতে বলবো না, জীবনে কোনো দিন সমস্যার সমাধান হবে না। তাই প্রত্যেক মানুষকে বলবো আমরা, আপনারা একটু সচেতন হন। এই রক্ত দিলে 51 রকম ব্যাধি থেকে আমরা মুক্তি পাই। রক্ত 3 মাসের মধ্যে, যে শরীরের মধ্যে রক্ত 3 মাসের মধ্যে কিন্তু আমাদের সেই যে ঘাটতিটা থাকে সেই ঘাটতিটা পূরণ করে দিতে পারি। আমরা চাইব আগামী দিনে যেসব ক্যাম্পগুলো হচ্ছে সেই ক্যাম্পগুলো ভালো করে হোক, তাদের আশীর্বাদ ভালোবাসা আমাদের সবসময় থাকবে। আমরা সবসময় সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছি। আজকে দুটো আমরা হুইল চেয়ার দিচ্ছি, আগামী দিনে যদি আরও কোনো জায়গায় দরকার পড়ে, সত্যিকারের মানুষের দরকার পড়ে, আমরা তাদের পাশে সবসময় থাকব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ব্লাড ডোনেশন ক্যাম্পকে সচেতন রাখুন, এটাই আমার বেশি বক্তব্য।
বাংলার উত্তরণ যে স্বেচ্ছাসেবী সংস্থা একের পর এক মানে কাজ করে যাচ্ছে, তারা কি বার্তা দেবেন?
আরে এদেরকে কি বলবো, এদেরকে কিছু মানে বলে ছোট করা হবে, এত ভালো কাজ করে। কোনো সময় আমাদেরও কোনো সময় যদি ব্লাডের কোনো রক্ত হয়, এদেরকে বললেই তারা পৃথিবীর যে কোনো প্রান্তে থেকে এরা এসে ছুটে ব্লাডটা কানেকশান দেয়। তাই এই সমস্ত ছেলেদেরকে সাধুবাদ জানাই, আল্লাহ তাদের দীর্ঘায়ু কামনা করুক। আমরা কিন্তু তাদের পাশে সবসময় আছি।
খুবই ভালো লাগছে। আমি দুই বন্ধু আমরা বিভিন্ন রক্তদান শিবিরে যাওয়া আসা করি, যাই, এবং যেসব সংগঠনগুলো যেমন যুবশক্তি, উত্তরণ, এরা যা সংগঠন ছোটো ছোটো তৈরি করেছে, তারা বিভিন্ন ক্যাম্পের মাধ্যমে রক্ত সংগ্রহ করছে এবং ব্লাড ব্যাংকে রক্ত যোগান দিচ্ছে।
এটা খুব আনন্দের বিষয়। আমাদের কারোর রক্তে যদি প্রয়োজন পড়ে তখন আমরা এদেরকেই খুঁজি, এদেরকে খুঁজে আমরা রক্ত এরা ব্যবস্থা করে দেয়, মানুষের প্রাণ বাঁচে। এই সংস্থাগুলো প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে, এতে আমরা খুব আনন্দিত। এরা আরও ভালো করে কাজ করুক, আমরা এদের সবসময় এদের সঙ্গে থাকছি, থাকবো।